হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন speaker Guruji ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আমাদের কারখানায় আবারও এক pair seven two five tiger জালি রেডি হয়েছে আর ডুয়েল বেস এক পেয়ার রেডি হয়েছে। এই ধরনের কোয়ালিটিফুল মাল আপনারা নিতে ইচ্ছুক হলে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া। আর বন্ধুরা, এই ধরনের যে কোয়ালিটিফুল মাল speaker Guruji চ্যানেলেই পাবেন। আমাদের এখানে যে কাজের কোয়ালিটি আর যে যে সুন্দর আপনার পেন্টিং, এগুলো পেস্টিং আছে, এই ধরনের কোয়ালিটিফুল মাল আপনারা নিতে ইচ্ছুক হলে স্ক্রিনে মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর এখানে এলে মনিটর আছে, আর এই সেট আপটা পুরো একজনার আছে, দুটো seven two five top tiger জালি, এক পেয়ার বেস আর এক পেয়ার এলে। এটা ফুল সেট আপ আছে, এটা বর্ধমানে যাবে। আর এই ধরনের যে কোয়ালিটিফুল মাল আপনারা speaker Guruji চ্যানেলে পেয়ে যাবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো